আনোয়ারা উপজেলার অতি ব্যস্ততম চাতরি চৌমহনী বাজারে দীর্ঘদিন ধরে জমে থাকা ময়লা আবর্জনার স্তূপ অপসারণের উদ্যোগ নিয়েছে প্রশাসন।
ভালো থাকলে মানুষজন খুব নিরাপদে থাকবে আশা করি।
মানুষ যাতায়াতের বিশেষ করে ব্যবস্থা এটা সুবিধা, আর বিভিন্ন অপকর্ম থেকে ভালো হয় সুবিধা। এই।
মঙ্গলবার সকাল সাড়ে দশটায় এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানের নেতৃত্ব দেন আনোয়ারা সার্কেলের সহকারী পুলিশ সুপার সোহানুর রহমান সোহাগ ও আনোয়ারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মনির হোসেন। অভিযানে সহযোগিতা করেন কে ইপিজেড কর্তৃপক্ষ, সড়ক ও জনপথ বিভাগ, সওজ এবং স্থানীয় ব্যবসায়ী সমিতি। এ সময় বাজার এলাকায় সড়কের পাশ থেকে ময়লা আবর্জনা সরিয়ে পরিষ্কার করা হয়। পাশাপাশি অবৈধভাবে দখল করা দোকান ও গাড়ি পার্কিং অপসারণ করা হয় এবং ব্যবসায়ীদের ভবিষ্যতে পরিচ্ছন্নতা বজায় রাখার আহ্বান জানানো হয়। এতে উপস্থিত ছিলেন আনোয়ারা থানা পুলিশের সকল সদস্য, স্থানীয় রাজনীতিবিদ সহ এলাকার অসংখ্য সাধারণ মানুষ।
কোনো দোকানের মালামাল যাতে রাখতে না পারে, মানুষ চলাচল যাতে নির্বিঘ্ন হয়। যখন আপনারা দেখবেন যে মালামাল যখন রাস্তার মধ্যে চলে আসে বা ফুটপাতে চলে আসে, তখন লোকগুলা কিন্তু রাস্তায় চলে আসে এবং গাড়িগুলো চলে যায় রাস্তার উপরে, যে কারণে এই আমাদের যানজটটা তৈরি হয়। আমাদের প্রতিনিয়ত এই চিন্তাটা থাকতে হবে যে অনেক এমার্জেন্সি সার্ভিস আছে যেগুলার একটা সেকেন্ডের বা একটা মিনিটের প্রচুর মূল্য। একটা অ্যাম্বুলেন্স যদি পাঁচ মিনিটের জন্য দাঁড়া থাকে আমাদের চাতুরিতে, তার জন্য যদি কোনো রোগী মারা যায়, সে দায়ভার কিন্তু আমাদের সকলের। তো আমাদের এই জায়গা থেকে আমাদের সচেতন হতে হবে, যাতে আমরা নিজের জায়গা থেকে আমরা নিজে সচেতন থাকি।
করেছি, আমি স্যারের সাথে আলোচনা করেছি, আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। কোনো অবৈধ ব্যবসায়ী আর ফুটপাতে বসতে পারবে না। যারা নিয়ম নীতি অনুসরণ করে ব্যবসায়ী ব্যবসায়ীরা যারা ব্যবসা করছেন তারাই ব্যবসা করবেন, এবং যারা অবৈধভাবে ফুটপাত দখল করে আছেন এই ফুটপাত আর দখল হবে না। যানজট এখান থেকে নিরসন করা হবেই। এটা একটা এক্সাম্পল। আমাদের আনোয়ারা তার একটা বাজার রয়েছে রুস্তুমাঠ, সেখানেও আমরা অচিরে আর একটা অভিযান করব। এই দুইটা জায়গা যানজট মুক্ত হলে আমাদের আনোয়ারার মানুষের কাছে অনেকটা স্বস্তি ফিরে আসবে।